নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ভিডিও আপনাদেরকে জানাই স্বাগত। আজকে সোমবার, বিজি ডে একটা। এখন সকাল দশটা বাজে। একদম ঘরদোরের অবস্থা দেখুন খুব খারাপ। হাজব্যান্ড অফিসে গেছে। অফিসে যাওয়ার পর যা হয়, হাজব্যান্ডের লাঞ্চ বক্স প্যাক, ব্রেকফাস্ট, বাবুর ব্রেকফাস্ট, দুধ গরম করা, সব কিছুই হয়ে গেছে মোটামুটি, কিন্তু এখনও কিছু গুছিয়ে রাখা হয়নি। এই যে ব্লিঙ্কিট থেকে কিছু জিনিস হয়েছে রেখেছি। এবার দেখুন আমি কিচেনটা ক্লিন করে নেব। প্রতিদিন তো আর ডিপ ক্লিন করা হয় না, টাইম পাওয়া যায় না, যতটুকু পারি আমি ততটুকুই করি। দেখুন আজকে আর আপনাদেরকে ব্রেকফাস্ট কিংবা লাঞ্চ, টিফিনে লাঞ্চ কী দিলাম সেগুলো আর দেখাতে পারিনি, কারণ রোজ রোজ একই ভিডিও কি আর ভালো লাগে বলুন? আপনাও আপনারাও বোরিং হয়ে যাবে দেখতে দেখতে। আচ্ছা, আপনি একজন আমাকে কমেন্ট করেছিল আমরা কোথায় থাকি। আমরা থাকি দিল্লি, দিল্লি হরিয়ানাতে। এখানে আমার হাজব্যান্ডের অফিস, তাই জন্য আমরা এখানে থাকি। দেখুন আমি ক্লিনও করে নিয়েছি। এই বাসনগুলো ধুতে হবে, এগুলো যেহেতু ধুয়ে রেখেছি আর এগুলো ধুতে হবে। দেখুন আমি এবার আমি কীভাবে বেসিংটা পরিষ্কার করি। প্রথমে আমি কসবাইট নিয়ে নিই, যেই কসবাইটটা শুধু আমি বেসিংয়ের জন্যেই ইউজ করি। একটু ভিম লিকুইড নিয়ে নিই, নিয়ে আমি ভালো করে পরিষ্কার করতে থাকি ঘষে ঘষে একদম। এবার আমি নিচেটাও দেখুন পরিষ্কার করে নিচ্ছি। এগুলো খুব ভালো করে একদম বাসন আমি যেভাবে ধুই সেইভাবে আমি যতবার বাসন ধুই বেসিংয়ে ততবার আমি সেইভাবে পরিষ্কার করতে থাকি, কারণ বেসিংটা যদি নোংরা থাকে না একদম ভালো লাগে না পরিষ্কার করতে। আর মনে হয় যেন আমার একদম পছন্দ হয় না বেসিং যদি না পরিষ্কার থাকে। দেখুন আমি জল দিয়ে পুরো একদম ক্লিন করে নেবো ভালো করে। এখানে আমার একটা ছোটো ওয়াইপারও আছে, সেটা দিয়ে আমি ভালো করে জলগুলোকে নামিয়ে নিই। এই দেখুন পুরো ক্লিন করে নিলাম। এবারে এরপরে বাবুকে নিয়ে একটু বসেছিলাম দু মিনিটের মতো। ও খুব কাঁদছিল, ওকে একটু কোলে নিতে হচ্ছিলো। দেখুন হাসছে, আমি যে ক্যামেরাটা অন করেছি আমাকে খুব বকছে। ওই দেখুন আবার শুয়ে পড়বে, দেখুন মুখ দেখাবে না। ওই দেখুন আমাকে আবার মারছে, হাতে একটা চিরুনি নিয়েছে, ওটা নিয়ে আমাকে আবার মারছে।
এই সময়গুলো খুব মিস করব যত বড় হতে থাকবে, স্কুল পড়া চালু হবে, তখন এই সময়গুলো খুব মিস করবো। সেই জন্যেই আমি ভিডিও করে রাখছি, যাতে আমি ও যখন বড় হয়ে যাবে তখন আমি এই ভিডিওগুলো দেখে একটু মনটা শান্তি পাবো। বলে না স্মৃতির পাতায় একটি স্মৃতি যোগ হলো, সেই রকমই স্মৃতি যোগ হতে থাকে। এই তারপরে আমি ওকে একটু খেলতে দিয়ে আবার ওর জন্যে দেখুন ডালিয়ার খিচুড়ি বসাবো। একটু পালং শাক, একটু আলু আর গাজর নিয়ে নিয়েছি, আর ডাল তো থাকবেই, ডালটা তো বাচ্চাদের জন্য খুবই দরকার, সেই জন্য ওর জন্য দেখুন খিচুড়ি করব। প্রথমে আমি প্রেশার কুকারে একটু বাটার দিয়ে দেবো। আমি ঘি দিলাম না, কারণ আজকে যেহেতু পালং শাক আছে আমি ঘি দিই বেশিরভাগ। আমি না অয়েলটা ওর খাবারে খুব একটা অ্যাড করি না, বাটার না হলে ঘিয়েই আমি করি। আমি সর্ষের তেল খুব কম দিই, একটু দেখুন স্বাদের জন্য আমি পাঁচ ফোড়ন দিতে থাকলাম। তারপরেই দেখবেন আমার ছেলে আমার কোলের উপরে উঠে পড়েছে। উঠে আমি মানে আমি কি রান্না করছি, মানে রান্নাটা তো বোঝে না আমি কি করছি, ওই যে আওয়াজ হয় না একটা তেলের মধ্যে কিছু দিলে, ওই যে আওয়াজটাও শুনতে চায়। ও উঠে পড়বে এক্ষুনি কোলের উপরে, আমার পায়ের কাছেই দাঁড়িয়ে আছে একদম, নেওয়ার জন্যে বিরক্ত করছে। ওই যে আমি হাতটা ধুয়ে ওকে এবার নিতে নেবো। দেখুন ওই দেখুন কোলে উঠে পড়বে ও একদম, ওই দেখুন উঠে পড়েছে অলরেডি, ওই যে হাতটা দেখা যাচ্ছে। ও কোলের ওপর খুব উঠতে ভালোবাসে, কারণ একা থাকে তো, এখানে কেউ সেরকম কোলে নেওয়ার নেই, তো আমার কাছেই যতটা, আর পাপা তো অফিস চলেই যায়, তখন আর কোলে নেবে কে, আমার সাথেই ও খেলে, আমার সাথেই কাজ করে, খেলে কম, আমার সাথে একটু বেশি কাজ করে। কারণ আমি যদি ঝাড়ু দিই ও ঝাড়ু দিতে থাকে, আমি কিছু করলেও ফ্রিজ পরিষ্কার করলে আমি ও আমার সাথে ফ্রিজ পরিষ্কার করতে থাকে। আচ্ছা, আমি খিচুড়ির মধ্যে এখানে একটু বাটার আর হলুদ আর একটু রক সল্ট পাউডার দিলাম। এর মধ্যে দিয়ে এবার জল দিয়ে আমি কিছুটা কিছুক্ষণের জন্য সিটি মেরে দেবো, পাঁচটা ছটা সিটি মেরে। ওই দেখুন ওকে আমি দেখাচ্ছি, এই দেখো ক্যামেরা, ও দেখ ও দেখছে না, কিন্তু ওই রান্নাটাই ও দেখছে। দেখুন একদম মনোযোগ দিয়ে রান্না দেখতে থাকে। ভালো লাগে কখনো কখনো ওকে নিয়ে রান্না করতে কিংবা ওকে নিয়ে সব কাজ করতে, কিন্তু কখনো কখনো না বিরক্ত লাগে, কারণ তখন কাজও কিছু হয় না তাড়াহুড়ো করে, আর কিছু করতেও পারি না, সেই জন্যে কখনো কখনো বিরক্ত লাগে। একা থাকি, সব সময় তো আর হয় না এখানে, সেই জন্যে আর কি কী করবে ওই বা কী করবে, কতই বা একা একা খেলবে।
যাই হোক, হয়ে যাক এবার, সিটি হয়ে যাক, হয়ে গেলেই নামিয়ে দেবো। তারপরে আর ভিডিও করার সময় পাইনি, কারণ ও আমাকে খুব জ্বালাচ্ছিল, স্নান টান করা, ঘর মোছা বাকি ছিল। তারপর একদম রাত্রিরের ভিডিও চলে এলাম আমি, রাত্রির রান্না। সন্ধেবেলা আজকে আমি কিছু রান্না করিনি, কারণ জানতাম ও আজকে হয়তো মাছ আনবে, সেই জন্য কিছুই করিনি। মাছগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আর বেগুন আলু কেটে রেখেছিলাম, আর যে মাছের ঝোল হবে জিরে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে। এই দেখুন আমি মাছের একদম ছোটো ছোটো মাছ পেয়েছিলো, ভালো মাছ পাইনি। এখানে মাছ সেরকম পাওয়া যায় না, ওই সপ্তাহে আমাদের একদিন মাছ আসে, কোনো সপ্তাহে আসে কোনো সপ্তাহে আসে না। এখানে সেরকম ভালো মাছ পাওয়া যায় না, নয় পোনা মাছ নয় সিলভার কাপ, এইগুলোই পাওয়া যায়। না পাওয়া যায় ইলিশ, না পাওয়া যায় চিংড়ি, আর না পাওয়া যায় বাটা, কিছু না। দেখুন আমি রান্না করছি কিন্তু আমার পায়ের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখুন, ওই দেখুন চাল আছে ওইখানে, ও কী করছে দেখেছেন, দুষ্টুমিটা দেখেছেন ওর? এই যে তারপরে মাছগুলো ভাজা হওয়ার পর ওই তেলেতেই আমি আলুটা ভেজে নিচ্ছি। আর দেখুন প্রেশার কুকারে আমি ভাতও বসিয়ে দিয়েছি। আলুটা একটু লাল লাল করে ভেজে নেবো। ভেজে নেওয়ার পর জল ঢেলে আমি এর মধ্যে টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে জল ঢেলে একটু একটু সেদ্ধ করে বেগুনগুলো দিয়ে নামিয়ে নেবো। এই দেখুন এখানে তেল রেখে দিয়েছি, বাটাও হয়ে গেছে আমার। আর এই দেখুন আবারও বাইরে বসে আছে, আমি ওকে বকেছিলাম সেই জন্য বাইরে বসে বসে একটা বোতল নিয়ে খেলছে। দেখুন একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো লাল লাল করে, যেহেতু ভেজে নেবো। নুন দিলে না আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আমি দেখেছি। আর হলুদ তো সবাই জানেন কালারের জন্য একটু দেখতে সুন্দর হবে। একটু টমেটো দিয়ে এবার জলও দিয়ে দেবো। দেখুন একটু আধ সেদ্ধর মতন হয়ে গেলেই আমি নামিয়ে নেবো, বেগুনটা দিয়ে নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে তারপরে দেখুন কি করি। চাপা দিয়ে দিলাম একটু যাতে তাড়াতাড়ি হয়ে যায় সেদ্ধটা। এখনও বেগুনগুলো দিইনি, দেবো। এই দেখুন বেগুন দিয়ে দিয়েছিলাম, আর ভিডিও করা হয়নি, বেগুন দিয়ে নামিয়েও নিয়েছি। আর ফোড়নের জন্য দেখুন পাঁচ ফোড়ন তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি। আর দেখুন মাছের যেই তেলটা ছিল সেই তেলেই আমি করবো, তাহলে না ঝোলের স্বাদটা অনেকটা বেড়ে যায়। ওর মধ্যে আমি তেলটা গরম হতে দিয়েছি। দেখুন এবার পাঁচ ফোড়ন আর এগুলো ভালো করে না এই ফোড়নটাকে একটু মানে করে নিতে হবে অনেকক্ষণ ধরে, দু এক মিনিট তো লাগেই আরাম মোটামুটি।
হয়ে গেলেই আমি যে ওই যে বেটে রাখাটা ছিল ওটা দিয়ে দেবো। ওটা না যত ভালো করে ভাজা হবে তেল ছাড়বে তত, কারণ জিরে দেখুন জিরের তো গন্ধ ছাড়েই একটা কীরকম, তো ভাজলে গন্ধটা চলে যায়। দেখুন আমি এবার ওই বাটাটাও দিয়ে দেবো। এই দেখুন, এই দেখুন পুরো বাটাটাই দিয়ে দিয়েছি। এরপরে এটাকে না ভালো করে ভেজে নিতে হবে। যত ভাজবো তেল ওটা শুকিয়ে শুকিয়ে আসবে আর তেলটা বেরিয়ে আসবে। এই দেখুন, আর এই এখন না ছিটকায়, এই যে ভাজছি না এই সময়টা একটু ওই মশলাটা একটু ছিটে ছিটে আসে, সেই জন্যে আমি একটা জিনিস দিই, আমি এর মধ্যে না একটু হলুদ অ্যাড করে দিই, তাহলে না ছিটকাবে না, অনেকটা কম ছিটকবে, গায়ে ছিটকায় না গরম জিনিস। এই দেখুন আমি এবার ওর মধ্যে একটু হলুদ হলুদ অ্যাড করবো। দেখুন ভাজা যত হচ্ছে তত দেখুন তেলটা বেরিয়ে আসছে। আর শুকিয়েও আসছে মশলাটা, আরও একটু ভাজা হবে, কারণ অনেক এখনও অনেকটি কাঁচা কাঁচা গন্ধ ছাড়ছে। দেখুন কতটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি দেখুন এই যে সেদ্ধ করে রেখেছিলাম ওটা এরপরে এই যে দিয়ে দিয়েছি। দেখুন এর মধ্যে আমি একটু স্বাদ মতন চিনি অ্যাড করব, আর একটু স্বাদ অনুসারে যদি ঝাল, কাঁচা লঙ্কা তো দিয়েইছিলাম, আর ঝালের দরকার নেই। আর দিয়ে নামিয়ে নেবো মাছটা দিয়ে, জাস্ট একটু আলুগুলো কিছুটা একটু মানে ম্যাশ করে দিয়ে, তাহলে ঝোলটা স্বাদটা আর জল জল লাগবে না আর কি। দেখুন কী সুন্দর ঝোলটা হয়ে গেল। গরম গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। এবার আমি নামিয়ে দেবো মাছটা দিয়ে, আমি ফোটাবো না, নামিয়ে দেবো সঙ্গে সঙ্গে।
তারপরে আমরা ডিনার করে নিলাম, বাবুকেও ডিনার করিয়ে দিলাম। তারপর দেখুন এই যে আমি ড্রাই ফ্রুট ভেজাবো। কিচেন তো পরিষ্কার করেই রাখি, কারণ রাত্রিরে কিচেন পরিষ্কার করে রাখলে সকালে উঠে না অনেকটা ফ্রি লাগে আর তাড়াতাড়ি রান্নাবান্নাও হয়ে যায়। দেখুন কিচেনটা ক্যাবিনেটটা পরিষ্কার করেছি, এখনও কিন্তু আমি বাসন মাজিনি, এটাও মেজে নেবো, বেসিন পরিষ্কার করে রাখবো, মেজে বেসিনটাও ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখবো। তারপরে দেখুন আমি রাত্রিরে সকালে ড্রাই ফ্রুট খাবে যেহেতু বাবু, বাবুর পাপা, আমি, তো সেই জন্য আমি ভিজিয়ে রাখবো। এটা একদম লাস্ট কাজ আমার সকালে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন অ্যান্ড কমেন্ট করবেন, প্লিজ কমেন্ট করবেন, তাহলে আমি জানতে পারবো কেমন লাগছে আপনাদের ভিডিও। Thanks for watching. সবাই খুব ভালো থাকবেন। নেক্সট ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি চলে আসবো আপনাদের কাছে।